এই মুহূর্তে ভোটার কার্ড নিয়ে রয়েছে বিগ ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য। শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। অন স্ক্রিনে অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ভোটার কার্ডের ভেরিফিকেশনের ফর্ম কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। Format for enumeration form, online application will be available soon. এটির আবেদন অনলাইনেও খুব শীঘ্রই কিন্তু শুরু হবে। তো এই মুহূর্তে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ কোথায় শুরু হয়েছে, এই ফর্ম আপনারা কোত্থেকে পাবেন, কিভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট এই মুহূর্তে অ্যাটাচ করতে হচ্ছে এই ফর্মের সাথে, সমস্তটাই এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্ম আপনারা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট যদি আসেন, ভোটার সার্ভিস পোর্টালে এখানে যদি আসেন, এখানে একটা নতুন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন একটি নতুন অপশন অ্যাড করা হয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটটির মধ্যে, এনুমারেশন ফর্ম বিহার। অর্থাৎ এই মুহূর্তে বিহারে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনে এই কাজটি শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড যেহেতু বিহারে ইলেকশন আসছে, তাই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হতে চলেছে। বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্য আশা করি পরবর্তী সময় এই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হতে পারে। তাই আপনাদেরকে আপডেটটি দিয়ে রাখছি এবং এই ফর্ম কীভাবে ফিল আপ করতে হচ্ছে, কী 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 ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করতে হচ্ছে, সেটাও চলুন আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আমাদের রাজ্যের কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখুন। তো দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট আসলে এখানে আপনারা যদি ইংরেজি এবং হিন্দি দুটি ভাষাতেই ফর্মটি রয়েছে, এখানে ক্লিক করলে ফর্মটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদেরকে electors name, EPIC card, address, serial number, part number, A C or P C name, এছাড়া স্টেট এবং এর পাশাপাশি একটি আপনাদেরকে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোর সাথে সেটে দিতে বলা হচ্ছে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট এই ডিক্লারেশন, এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তারিখ মেনশন, জন্ম তারিখ মেনশন করে দেওয়া হয়েছে। যাদের বয়স এক সাত উনিশশো সাতাশির আগে তাদেরকে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কি ডকুমেন্ট জমা দিতে হবে, যাদের বয়স এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে তাদেরকে কি ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে এবং যাদের বয়স দুই বারো দু হাজার চারের পর তাদেরকে ডকুমেন্ট ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কি ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে, সমস্ত কিছু এই ফর্মের মধ্যে নিচের দিকে ডিটেলসে দেওয়া রয়েছে। তো আমাদের Bandhu Tutorial চ্যানেলে আমরা কমপ্লিট একটি ভিডিও এর জন্য সেপারেট একটি বানিয়ে দিয়েছি। আপনারা প্রত্যেকে আমাদের Bandhu Tutorial চ্যানেলটি প্রবেশ করুন, সেখানে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই ডিক্লারেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হচ্ছে ডিটেলস আপনারা সেই ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো এই মুহূর্তে এ ছিল ভোটার কার্ড রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আপডেট সকলের জন্য। আপডেটটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।